মুসলমানদের জন্য হাত পাখা। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় তাহলে জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয় শ্রমিকরা বিজয় হবে। আপনারা বারবার বারবার এই আমাদের ডাক্তার সাহেব, যে দেখেন ডাক্তার সাহেব আলহামদুলিল্লাহ নুরানের চেহারা, এই ধরনের লোকগুলি যখন ক্ষমতায় যাবে চুরি করবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না, আয়না ঘর বানানো হবে না, আপনাদেরকে আর গুম খুন করা হবে না ইনশাআল্লাহ। এরা যখন ক্ষমতায় যাবে এই দেশটা একটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখতে হবে, আমাদের মানুষগুলি বেশি খারাপ হওয়ার কারণে তারা ইসলামকে ভয় পায়। এক গাঁজাখোর একদিন আমাকে বলছে, হুজুর ইসলাম হুকুমাত হলে আমার গাজার অবস্থাটা কি হবে হুজুর? ও বেটা দেশটা সে টেনশন নেওয়ার টেনশন হলো গাঁজা। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বল না। আমি বলি কেন? বলে হুজুর পরিবেশ নাই। আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে, যেখানে তোমার নিজের থেকে তোমার গাঁজা ছেড়ে দিবা। যারা চুরি করে তারা চিন্তা করে ইসলাম হুকুমাত আসলে আমার উপায় কি? ইসলামী হুকুমাত আসলে তুমি চুরি করবা কেন? স্ত্রীর জন্য, সন্তানের জন্য। ওই সন্তান স্ত্রীর যে মতো রাষ্ট্র নিবে, তোমার তো দরকারই নাই। বরং তোমার মুখে কেন খাদ্য নাই এই জবাব সরকারকে দিতে হবে, তোমাকে চুরি করতে হবে না। অনেক ঘুষখোররা মনে করে ইসলাম হুকুমাত আসলে আমার ঘুষের অবস্থা আর কি, পাশের চেয়ার ঘুষ খায়, এর জন্য তোমার ঘুষে অভ্যস্ত হয়ে গেছো। পাশের চেয়ার যখন ঘুষ খাবে না, তোমার ঘুষ খাইতে মনে চাইবে না। এই পরিবেশটা খারাপ বানায় ফেলাইছি। আমার কথা আপনারা অনেকেই বিশ্বাস করেন নাই। আচ্ছা বলেন তো, এখানে যারা দাঁড়ানো আছে ধূমপান করেন একজন ব্যক্তিও কি এখানে নাই? বিড়ি খান একজন লোক এখানে নাই? এখন খান না কেন? নিষেধ করছি, বাধা দিছি। আপনার কলবে হাত দিয়ে বলেন, আপনার কি বিড়ি খাইতে মনে চাইছে? কেন? জোরে বলেন। পরিবেশ। এই সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আজকে রাজনীতি অসৎরা আমাদের জনগণকে ধ্বংস করে ফেলছে। যদি ভালো মানুষ ক্ষমতায় আসে, এই মানুষগুলি এমনি ভালো হয়ে যাবে। ওদেরকে বারবার পরীক্ষা করছেন। আমার দুই হাত অনু জোরে অনুরোধ করব, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। কয়টা বার? শুধু একটা বার, শুধু একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার। এই দুই হাত জোর করে বলছি, ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসে নাই, ইসলাম বিজয় হওয়ার জন্য দুনিয়াতে আসছে। যদি ফেল করি দ্বিতীয়বার আপনাদের কাছে আসবো না। কিন্তু ইসলাম ফেল করার কোনো বিষয় নয়, ইসলাম পাশ করার বিষয়। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়েম করি। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা।